ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাক্ষী দেওয়ার কারণে উমাইয়া কি করেছে? এই বেলালকে উত্তপ্ত এরকম ভাবে মরুভূমির উপরে, গরম বালির উপরে ঘোড়ার পিছনে লাগাম লাগাইয়া, ঘোড়ার পিছনে রশি লাগাইয়া বেলালকে মরুভূমির উপর দিয়া টেনে হেঁচড়াইছে। এই উমাইয়া কি করেছে? বেলালকে এরকম মারতে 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 বেলালের শরীরটাকে রক্তাক্ত করে ফেলেছে। শুধু তাই নয়, তাই নয়, এই উমাইয়া, জালেম উমাইয়া হযরত বেলালের শরীরের গোশতগুলোকে খসে ফেলেছে। চাবুক দিয়া এরকম ভাবে লোহার এরকম শিক দ্বারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শরীরের গোশতগুলো আলাদা করে ফেলেছে। শুধু তাই নয়, তাই নয়, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ইসলাম আনার কারণে, ঈমান আনার কারণে কি করেছেন বলে, শরীরের উপরে পাথর এরকম ভাবে বসায়া দিছেন। কি দিছেন? আর এখন আমরা ইমানদার দাবি করি, অথচ জোহরের নামাজ পড়ি না, আসরের নামাজ পড়ি না, মাগরিবের নামাজ পড়ি না, এশারের নামাজ পড়ি না। আবার নাম ফুটাই আমি মুসলমান। মুসলমানের পরিচয় নামে না, মুসলমানের পরিচয় হচ্ছে পরিপূর্ণ ইসলাম মানা এবং ইসলামের ভিতর প্রবেশ করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার নাম হচ্ছে মুসলমানি। ঠিক নি? এখন আমি যদি কই আমি মুসলমান, আমার সব ঠিক আছে, আমি তো আল্লাহরে বিশ্বাস করি, এখন আমার নামাজ লাগতো না। কি লাগতো না? নামাজ লাগতো না, রোজাও লাগতো না। রোজা না রাখলে সারবো, রোজা না রাখলে কি করবো? সারবো। হজ না করলেও সারবো, হজ ফরজ হইছে, হজ না করলেও কি সারবো। এখন আমার উপরে এরকম ভাবে ইসলামের যে বিধানগুলো, এগুলো ওয়াজিব হয়েছে, কিন্তু এগুলো আমি মানি না। এটা কি ইমানদারের পরিচয় না মিথ্যাবাদীর পরিচয়? এই যে আমি যে মুখে কইলাম আমি ইমানদার, কিন্তু আমার কাজে কিতা? মিথ্যাবাদী না ধোঁকাবাজি কিনা বলেন? এটা আল্লাহ তাআলা কি করেন না? পছন্দ করা যাবে না। এই কাজ কি করা যাবে না? করা যাবে না। এই মিথ্যাবাদীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এই দুনিয়ার পিছনে এত দৌড়াইয়া লাভ কি? আজকে যদি আপনি মরেন, সকালবেলা আপনি মরলে দুপুরে আপনার কি? জানাজা। দুপুরে মরলে আপনার সন্ধ্যার আগেই জানাজা। আর বরঞ্চ কষ্ট করে হইলেও একদিন দুই দিন রাখবো। কয়দিন? একদিন দুই দিন। এই 2 দিন পরে ফ্রিজো রাখবো, রাখিয়া আপনারে আতার ফাতার কইরা জানাজা দিয়া গন্ধ হয়ে যাবো গা দেইখা, কোনো রকম আপনারে কি করবো, কবরটা নামাই দিয়া এই যে বাইক আইবো, আর আপনার কোনো খবর নাই। এমনও ঘটনা দেখা যায়, এত টাকা পয়সা সন্তানের জন্য, বিবি বাচ্চার জন্য রাইখা গেছে, মরার পরে লাশটা দাফন করব, লাশটা দাফন করতে দেয় না। আগে কয়, আব্বার এই যে সম্পদটা যেটা আছে, এটা আগে চাইর ভাইয়ের মধ্যে ভাগ করে দাও, চাইর বোনের মধ্যে ভাগ করে দাও। এরকম ঘটনা আসেনি? আসেনি? তো এগুলা যে রাইখা যাইবেন, কি লাভ? আমল করে যাইতে হইব। কি করে যাইতে হইব? আমল করে যাইতে হইব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহরিমের ভিতরে বলেছেন, হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা মুমিনদের জন্য, ইমানদারদের জন্য, মুত্তাকিনদের জন্য হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা দৃষ্টান্ত পেশ করেছেন। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কার স্ত্রী ছিল? ফেরাউনের। কার স্ত্রী? আপনারা আসিয়ার নাম শুনেছেন নি? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের স্ত্রী ছিল। এই ফেরাউন ছিল জালেম। ফেরাউন কি ছিল? জালেম। এই ফেরাউনের আব্বা, এই ফেরাউনের আব্বা এই ফেরাউনের বইনের লগে, কার লগে? বইনের লগে খারাপ কাজ করছে। আর এই খারাপ কাজ করার কারণে এই ফেরাউন কি হইছে? জন্ম হইছে। ফেরাউন কি অবৈধ সন্তান? কি সন্তান? অবৈধ সন্তান, জারজ সন্তান। এই ফেরাউন হচ্ছে জারজ সন্তানের ছেলে। কি? জারজ সন্তান, অবৈধ বাপের অবৈধ সন্তান। সে তার নিজের আপন বইনের সাথে জেনা করার ফসলে এই সন্তান আল্লাহ তাআলা ফেরাউনকে কি করছে? এরকম ভাবে ফেরাউনের আব্বার এই ফেরাউন দান করছে। এই ফেরাউন জালেম বাদশা, এই ফেরাউন প্রেসিডেন্ট হয়ে গেছে, নেতা হয়ে গেছে। ফেরাউনের কাছে কোনো মানুষ মেয়ে বিবাহ দিতে চায় না। কি দিতে চায় না? ফেরাউনের কাছে কোনো মানুষ মেয়ে বিবাহ দিতে চায় না। এই জমানার মধ্যে সবচাইতে খারাপ, সারা পৃথিবীর শুরু লগ্ন থেকে এই পর্যন্ত সবচাইতে খারাপ মানুষ হচ্ছে কয়জন? চারজন। বলেন কয়জন? সবাই শুনে রাখেন, কয়জন? 1 নাম্বার ফেরাউন, 1 নাম্বার কি? 2 নাম্বার নমরুদ, 2 নাম্বার কি? 3 নাম্বার হচ্ছে বখতে নসর। কি? 3 নাম্বার বখতে নসর। আর 4 নাম্বার হচ্ছে আবু জাহেল। 4 নাম্বার কি? আবু জাহেল। 1 নাম্বার ফেরাউন, 1 নাম্বার কি? 2 নাম্বার নমরুদ, 3 নাম্বার বখতে নসর, 3 নাম্বার হচ্ছে আবু জাহেল। এই চারজন হচ্ছে সবচাইতে জঘন্য লোক আর সবচাইতে খারাপ লোক, এই চারজন। ঠিক আছে নি? আচ্ছা, এই যে শিশু জন্ম হয়, কেউ নাম রাহেনি ফেরাউন? রাহেনি? কেউ রাহেনি নমরুদ? কেউ রাহেনি আবু জাহেল? রাহেনি? এজন্য এদেরকে, এরা হচ্ছে সবচাইতে খারাপ লোক, আর এরাই হচ্ছে সবচাইতে বেশি ইসলাম বিদ্বেষী, ইসলামের দুশমন ছিল এই আবু জাহেল আর এই ফেরাউন, এই নমরুদ সবচাইতে বেশি কোরআনের বিরোধিতা ছিল, ইসলামের দুশমন ছিল। এই ফেরাউন কি করেছে? ফেরাউন নিজেকে খোদা দাবি করে, ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করে। ফেরাউনের রাজ দরবারে যত মানুষ আছে, সবাই ফেরাউনকে খোদা মানে। সবাই কাকে খোদা মানে? ফেরাউনরে খোদা মানে। এই ফেরাউন কি করছে? হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বার নাম হচ্ছে মুজাহিম। আসিয়া আলাইহিস সালাম আব্বার নাম হচ্ছে কি? মুজাহিম। এই মুজাহিম বনি ইসরায়েলের একজন ভালো লোক ছিল। কি ছিল? ভালো লোক ছিল, নামাজি লোক ছিল, আল্লাহওয়ালা লোক ছিল। তিনি মুসা আলাইহিস সালামের উপর কি আনছেন? কালেমা গ্রহণ করছেন। এই আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুজাহিমের ঘরের সন্তান। বলেন না সুবহানাল্লাহ।
এই আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মুজাহিমের সন্তান। এখন ফেরাউন গেছে কার কাছে? এই মুজাহিমের কাছে গেছে। গিয়া কইতাছে, তোমার মাইয়া আমার কাছে বিয়া দেওয়ান লাগবো। কারণ মুজাহিম হচ্ছে নামাজি ব্যক্তি, মুসার উপর কালিমা আনছে। কার উপরে? মুসার উপরে বিশ্বাস আনছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আমার আল্লাহ হচ্ছে কে? লা ইলাহা ইল্লাল্লাহ, আমার রব হচ্ছে একমাত্র কে? আল্লাহ। আর আমার নবী হচ্ছে কে? মুসা কালিমুল্লাহ। এখন যে মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনছে, এখন ফেরাউন গেছে, গিয়া কইতাছে, আপনারা ঘটনাটা মনোযোগ সহকারে শোনেন, শিখতে পারবেন অনেক কিছু। যে কইতাছে, তোমার মাইয়া এখন আমার কাছে বিয়া দেওয়ান লাগবো। এখন মুজাহিমে কয়, না, আমি তোমার কাছে বিয়া দিব না, তুমি হচ্ছে অবৈধ সন্তান, তুমি হচ্ছে জারজ সন্তান, তোমার নাম হচ্ছে ফেরাউন, আমি তোমার কাছে কখনো আমার মেয়ে বিবাহ দিব না। এই ফেরাউন 90,000 শিশুকে কি করেছে? হত্যা করেছে। বলেন না নাউজুবিল্লাহ। কয় হাজার? 90,000 শিশুকে হত্যা করছে। ফেরাউন স্বপ্নে দেখছে যে এমন একটা শিশু আগমন করবে, এই শিশুটা, এই মানুষটা তার রাজদরবারটারে ধ্বংস করে দিব। কি করে দিব? রাজদরবারটারে ধ্বংস করে দিব। তে স্বপ্নে দেখছে ফেরাউন যে একদিন হঠাৎ কইরা এরকম ভাবে আগুনের দুম্বা আইছে। কি আইছে? আগুনের দুম্বা আকাশ থেকে আইয়া ফেরাউনের রাজদরবার যা আছিল একবারে সব ধ্বংস করে দিছে। এখন এরপরে একটা শিশু আইব, যে শিশুটার নাম কি? মুসা কালিমুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। এই মুসা যখন আসবো তখন সব ধ্বংস করে দিব। কি করে দিব? রাজ দরবার, রাজপ্রাসাদ যা আছে সব ধ্বংস করে দিব। এই স্বপ্নটা কে দেখছে? ফেরাউন দেখছে। দেখিয়া এখন সবাইরে কইতাছে, রাজ দরবারের মধ্যে খবর ছড়াইয়া দিছে, যত ছেলে সন্তান আগমন করবে সবগুলোকে হত্যা করে ফেলবে। আর যদি তুমি এই ছেলে সন্তানকে হত্যা না করো, কতল না করো, তোমাকে হত্যা করে ফেলা হবে। এই ঘোষণা দিয়ে দিছে ফেরাউন। কোনো কোনো ঘটনায় দেখা যায় এরকমভাবে 70,000, কোনো কোনো ঘটনা দেখা যায় 60,000, এবং সহি মতান্তরে দেখা যায় 90,000 শিশুকে ফেরাউন নিজের হাতে হত্যা করেছে। বলেন না নাউজুবিল্লাহ। এই ফেরাউন কি করেছে? মুজাহিম তার সন্তানকে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ দেয় না। জোর করে ফেরাউন কি করেছে? হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ করেছে। এবং জোর করে যখন বিবাহ করেছে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমাকে জোর করে বিবাহ করতেছে, আল্লাহ, আমি আপনার কাছে একটা দোয়া করি, আল্লাহ, এই ফেরাউনের এই সহবাস, এই ফেরাউনের সাথে যেন, ফেরাউন যেন কোনোভাবে আমার সাথে রাত্র যাপন না করতে পারে, ফেরাউন জানে কোনোভাবে আমার সাথে বাসুর রাত্র না করতে পারে। কি করতে না পারে? কোনোভাবে যেন আমার সাথে মেলামেশা না করতে পারে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই দোয়া করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া কবুল করে নিছে। বলেন না সুবহানাল্লাহ।
যখন কবুল করছে, অন্যান্য যত দাসী আছে, ফেরাউনের অন্যান্য যত দাসী আছে, অন্যান্য যত স্ত্রী আছে, সবার সাথে সহবাস করতে পারে, কিন্তু হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কি করতে পারে না? সহবাস করতে পারে না। যখন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সহবাস করতে যায়, তখন তার শরীরের শক্তি একবারে নিস্তেজ হয়ে যায়। এই কুদরত কার? বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করলেন, আল্লাহ পাক এই দোয়াটা কবুল করে নিলেন। ফেরাউনের এই সহবাসের শক্তি, যখন ফেরাউন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এক বিছানায় ঘুমায়, এক খাটে ঘুমায়, একবারে তার শরীরে শক্তিবিহীন হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। সে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরার শক্তি আল্লাহ তাআলা তার কমায়া দেয়। এই জমানার মধ্যে, এই পৃথিবী শুরুলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত চারজন মহিলা হচ্ছে শ্রেষ্ঠ। কয়জন মহিলা? বলেন কয়জন? বলেন চারজন মহিলা শ্রেষ্ঠ। এক নাম্বার হচ্ছে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। খাদিজারে আপনারা চিনেননি? খাদিজাকে চিনেন? খাদিজা কার স্ত্রী ছিল? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, এবং কি তিনি সবচাইতে বড় ছিলেন। কি ছিলেন? সবচাইতে বড় ছিলেন এবং সবচাইতে আদরের ছিলেন। আরেকজন মহিলা হচ্ছে কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমা ছিলেন কার মেয়ে? নবীর মেয়ে। আর একজন হচ্ছে হযরত মারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি? হযরত মারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই হলো কয়জন? তিনজন। আরেকজন বাকি আসেনি? আরেকজনের নাম শুনবেননি? এটার নাম হচ্ছে হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবাই জোরে পড়েন সুবহানাল্লাহ। এখন এই আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এত প্রিয় কিভাবে হইল? এত প্রিয় কিভাবে হইল? এই আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের রাজ দরবারে থাকে। ওই যে তার বাবা কি করেছে? মুসার উপর কালেমা এনেছে। যখন সত্যের দাওয়াত, ইসলামের দাওয়াত, মুসার ধর্ম সত্য, এই জিনিসটা যখন আসিয়া জানতে পেরেছে, এখন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসার উপর কালিমা এনেছে, মুসার আল্লাহর উপর ঈমান এনেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, পড়েন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যখন ঈমান এনেছে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গোপনে গোপনে রাতের বেলায় নামাজ আদায় করে, গোপনে গোপনে আল্লাহর নামের জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ। এই গোপনে গোপনে যখন এরকম ভাবে নামাজ আদায় করে, গোপনে গোপনে যখন আল্লাহর জিকির করে, এই খবরটা ফেরাউনের কাছে গেছে। কার কাছে বলেন, কার কাছে গেছে? ফেরাউনের কাছে গেছে। ফেরাউনের কাছে যাওয়ার পরে ফেরাউন আসিয়াকে ডাকাইছে, বলে, তুমি বলে আমাকে খোদা হিসাবে মানো না, তুমি বলে আমাকে রব হিসাবে মানো না, তুমি বলে আমাকে আল্লাহ হিসাবে মানো না। আসিয়া ডাক দিয়া বলে, না না, আমি তোমাকে খোদা হিসাবে মানি না, আমি তোমাকে রব হিসাবে মানি না, আমি তোমাকে আল্লাহ হিসাবে মানি না। বলে, তুমি কাকে আল্লাহ হিসাবে মানো? কাকে বলতাছে? ফেরাউনরে বলতাছে। ফেরাউন কইতেছে, তুমি কারে আল্লাহ হিসাবে মানো? বলে, ফেরাউনকে আসিয়া বলতেছে, তোমাকে যে সৃষ্টি করেছে, তোমার রাজ দরবারে যত সৈন্যবাহিনী আছে, যত জল্লাদ আছে, যত কয়েদি আছে, তোমার রাজ দরবার যে তোমাকে দিয়েছে, আমাকে যে সৃষ্টি করেছে, ওই আল্লাহকে আমি রব হিসাবে মানি। বলেন না সুবহানাল্লাহ। এখন ফেরাউন যখন এই কথা কইছে, ফেরাউনের সেটটা ফায়ার, সেটটা কি ফায়ার। এখন আসিয়ারে নিছে, কয়, তোমার সময় দিলাম। কি দিলাম? ঘটনা অনেক বড়, তোমারে সময় দিলাম, তুমি আমাকে আল্লাহ হিসাবে মানো, রব হিসাবে মানো। আসিয়া কয়, না, সর্বনাশ, আমি তোমাকে মানতে পারবো না। কারণ এই ফেরাউনের বন্ধু ছিল হামান। ফেরাউনের বন্ধু ছিল কি? হামান। এই হামানের কাছে যায় কইতেছে, দোস্ত, ঘটনা তো ঘটে গেছে। ঘটনা কি? বলে, তোর ভাবিয়ে কি করছে? এই আমারে খোদা হিসাবে মানে না, আমারে আল্লাহ হিসাবে মানে না, তো কারে আল্লাহ হিসাবে মানে? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর কি করে? আল্লাহ হিসাবে মানে। এখন এই হামানে কি করছে? সৈন্যদেরকে নিয়ে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুব বুঝাইছে। এখন আসিয়া মানে না, আসিয়া কি করে না? মানে না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেলখানার ভিতরে বন্দী করে দিয়েছে। জেলখানার ভিতর বন্দি করা দেওয়ার পরে বারবার একজনের পর একজন যায় বলতেছে, তুমি ফেরাউনকে আল্লাহ হিসাবে মানো? কয়, না, আমি আল্লাহ হিসাবে মানবো না। আমার আল্লাহকে রব, আমার আল্লাহকে একমাত্র রব যিনি আমাকে সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। যখন এই কথা বলেছেন, ফেরাউন বলতেছে, যদি তুমি আমাকে আল্লাহ হিসাবে না মানো, তোমাকে শাস্তি দেওয়া হবে, তোমাকে হত্যা করা হবে, তোমাকে কতল করা হবে। এই কথা বলার পরে হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুলির মধ্যে চড়াইয়া দিল। কিসের মধ্যে? শুলির মধ্যে চড়াইয়া দিল। বলে এরকম ভাবে লোহার শিক দ্বারা, আগুনের শিক দ্বারা হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের চামড়াগুলি খসে ফেলা হলো, শরীরের চামড়াগুলি তুলে ফেলা হবে। শুধু তাই নয়, তাই নয়, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের চামড়াগুলি যখন তুলে ফেললো, তখন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছুরিতে চলাইলো। কোথায়? ছুরিতে। ছুরিতে চলাইলো যখন, তার হাতটাকে এইভাবে বাইদা পেরেক ঢুকাইয়া দিল, আবার বাম হাতটা এইভাবে বাইদা পেরেক ঢুকাইয়া দিল। এরকম ভাবে তার লজ্জাস্থানও পর্যন্ত এই জালেম ফেরাউন পেরেক ঢুকাইয়া দিছে।
দুইটা পায়ের ভিতরে পেরেক ঢুকাইয়া দিছে। কে দিছে? ফেরাউন। কিসের কারণে? আল্লাহর উপর ঈমান আনার কারণে, আল্লাহকে বিশ্বাস করার কারণে, রব মানার কারণে। শুধু তাই নয়, তাই নয়, যখন শরীর থেকে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গোশতগুলো আলাদা হয়ে গেল, এই যে হাড্ডিগুলা, এই হাড্ডির উপরে আবার কি করেছে? পাথর বসাইয়া দিছে। কি করে দিছে? পাথর বসাইয়া দিছে, নিচে পাথর, উপরে পাথর। এই পাথর দিয়া যখন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে চাপ দিছে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কষ্টের মুহূর্তে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই ফেরাউনের হাত থেকে আমাকে বাঁচান। কার হাত থেকে? ফেরাউনের। আমি শেষ করে দিচ্ছি, ঘটনা যেহেতু একটু বড়, আমি বিস্তারিত করলাম না, এখন সংক্ষিপ্ত আকারে কি করে দিতেছি, শেষ করে দিতেছি। আপনারা মনে কষ্ট নিয়েন না। কষ্ট নিছেন? কষ্ট নিয়েন না। এই যখন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ, আপনার উপর ঈমান আনার কারণে, ইসলাম রক্ষা করার কারণে, কালিমা পাঠ করার কারণে আজকে ফেরাউন আমাকে এরকম ভাবে শুলিতে চড়াইতেছে, আমার উপরে পাথর দিয়ে চাপ দিতেছে, আমার হাত খসে ফেলছে, আমার হাত আলাদা করে ফেলছে। আল্লাহ, আমার হাত আলাদা করে ফেলুক, আমার শরীর আলাদা করে ফেলুক, আমার রক্ত মাংস আগুনে পুড়ায় ফেলুক, তারপরেও আল্লাহ আমি আপনাকে রব হিসাবে মানি। আল্লাহ, আমি আপনার কাছে একটা জিনিস চাই, আপনি আপনার ঘরের সাথে আমাকে একটা ঘর বানিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। কি দোয়া করছে? আল্লাহ, জান্নাতের পাশে, জান্নাতে আপনার পাশে আমাকে একটা ঘর বানিয়ে দিয়েন। কি করে দিয়েন? আল্লাহ আমাকে একটা ঘর বানিয়ে দিলেন। এই ঘর বানিয়ে দেওয়ার যে দোয়াটা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নিছে। বলেন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে কবুল করে নিছে। জিব্রাইলকে বলতেছে, জিব্রাইল যাও, আমার এই আসিয়ার জন্য তুমি জান্নাতে একটা ঘর নির্মাণ করে দাও। সুবহানাল্লাহ। এরপরে কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। অপরদিকে আল্লাহ বলেন, যারা বলেছেন আমাদের রব একমাত্র আল্লাহ, আমাদের রব একমাত্র আল্লাহ, এই কথা যারা বলেছেন এবং তারা তার উপরে অবিচল থেকেছে, কি থেকেছে? অবিচলিত থেকেছে, তার উপরে কি সীমাবদ্ধ থেকেছে, অটল থেকেছে। নিশ্চয় আল্লাহ তাআলা বলেন, আমি তাদের জন্য ফেরেশতা অবতীর্ণ করব। সুবহানাল্লাহ। কাদের জন্য? যারা একমাত্র আল্লাহর উপরে ঈমান এনেছে এবং তার উপর অটল থেকেছে, এটা সত্য ধর্ম ইসলাম মেনেছে, তাদের জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করবেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, একমাত্র আল্লাহ ছাড়া তোমরা কাউকে ভয় করো না। কাকে ছাড়া?
আল্লাহকে ছাড়া তোমরা কাউকে ভয় করো না এবং কোনো বিষয়ে চিন্তিত হইও না, কোনো বিষয়ে চিন্তিত হইও না, কোনো জিনিস নিয়ে টেনশন করো না। আর সেই সুসংবাদ গ্রহণ করো, যেই সুসংবাদ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি। সুসংবাদটা কি? সেই জান্নাত, যেই জান্নাতের ওয়াদা, যেই জান্নাতের প্রতিজ্ঞা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছি। তোমরা যদি আমি আল্লাহকে বিশ্বাস করো, তোমরা যদি আসিয়ার মতো আমাকে রব মানো, খোদা মানো, আমি ওয়াদা করলাম, প্রতিজ্ঞা করলাম, মৃত্যুর পরে তোমাদেরকে ফেরেশতারা জান্নাতের সুসংবাদ দিয়া জান্নাতের পোশাক পরিধান করায়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে পৌঁছায়া দিব। বুঝতে পারছেন? কে বলছেন? আল্লাহ বলছেন। একমাত্র আল্লাহকে রব মানতে হবে, দুনিয়ার কাউকে রব মানা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের ধারাবাহিক আলোচনা সামনে শুক্রবারে করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আল্লাহকে রব হিসাবে মানা।